ডাডে কিতা আনরা তানোর লাগি সারপ্রাইজ। তাইন রেডি, হ্যালো কইরা। ও নি। এই দেখো তো। দেখো। বাংলা লাউ, কত পোকা। বাংলা লাউ, দেখো। লইলেই নাগামরিচ। তো যারা যারা দিয়ে শুটকি। হয়ে গেল আমার কদু। তো কদুর বিছিনে দেখো, বাজিয়া সুন্দর করি নামাইছি। কালার খন বয়াইলাম শুকনা মরিচ আর শুটকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকেও প্রত্যেক দিনের মতন আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও শুরু করলাম। আর আশা করি আমার ভাই বইনাইন্তর ভালা লাগবো। আর সকাল সকাল তো উঠলে ভিডিও শুরু করলে গলার ভয়েস একটু চেঞ্জ লাগে। আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর অত সকালও অইছে না এখনো, অত সকাল বলতে এখন 9 ও ক্লক। তো আমরা স্কুল খোলা থাকলে তো আর অত সকাল নায়, আমরা উঠি যাই। তো এখন ঘড়ি বাজের 9 ও ক্লক। তো একটু লেটে উঠি, স্কুল নাই যেহেতু বাচ্চাইন্তর এর লাগি। তো খাইলাম। আর আমিও মিল্ক দিয়া বানাইলাম আজকে চা। তো এই দুধ আনিয়া আমার মায়ে দিয়া গেছলা কেনি ফট একটা। তো ওটা দিয়ে খাইলাম, ধরেন কত সুন্দর চা অইলো, ঝটপট বইনে চা বানাইলাম। আর খুব মজার চা অইছে, দেখাই একটা। তো বানাইলাম, মর্নিং উঠিয়া লগে আছে এক কাপ চা। জি আব্বু। আর আমার টি টেবুল একটা সবসময় উল্টাইল থাকে, আমার ইনসে উল্টাইয়া তো রাখি সিটিং রুমর টি টেবুল। ভাই বইনাইন, জালর গার্ডেনর কদু দিয়া দুমদাম শুরু করি দিলাম রান্দা। তো রান্দা বয়াই দিলাম ইবায়দি আর ইবায়দি আমি কদু ছুলাইলাই। তো চলউক্কা আগে রান্দা দেখাই আর পরে কদু ছুলাইমু। দেরি না করি বয়াই দিলাম ইবায়দি। এখানে দিলাম গার্লিক, জিঞ্জার আর দিলাম পিঁয়াজ। আর দিলাম এখানে এক পিস দালচিনি। আর এখানে দিমু লং গোলমরিচ। তো লং গোলমরিচটা তো এখানে দিলাইলাম। আর ইবায়দি বইলাম, যারা কদু খাইন না, তারা খাইবা চিকেন, তো তারার লাগি বইলাম এক বায়দি। আর এখানে দিলাইলাম দালচিনি, ছোটো ছোটো করিয়া দিছি, বাট ছোটো ছোটো করিয়া দিছি না, আছিল ছোটো ছোটো, এর লাগি দিলাইলাম। আর একটা তো দিলাইলাম তেজপাতা। তো ঝটপট গরমা গরম খাইলাম, দেরি না করি রান্ধিলাই। কদু বাই অইলে আসলে মজা লাগে না। তো যেহেতু ফ্রেশ ফাড়া অইছে, তো ফ্রেশ রান্দা রান্ধি। তো এখানে আমি পেঁয়াজ রে বালাইলা চিকেনেরও কষাইলাম।
আর ভেড়ির মাংস দি রানমু। তো ফ্রেশ ফ্রেশ ভেড়ির মাংস গিয়া দোকান থাকি লইয়া আইলাম গিয়া ভাই বইনাইন। ইখানো প্রায় 1.5 কেজি ভেড়ির মাংস ভিজাইলাম সুন্দর করি, ইখানো কাটিয়া একবারে দোকান থাকি আনিছি। আর লগে বাখর পাতা, ফ্রেশ ফ্রেশ বাখর পাতা গিয়া লইয়া আইলাম। আর ও দেখউক্কা সবটা মেসি মেসি পিয়াইজ আনলাম, পিয়াইজ আনলাম দুই ব্যাগ। তো ইটা টাইরি করমু, একবার রান্দা বওয়াইলিছি। আগে কদু কাটিলিমু, আর পরে কদু ছুলাইমু। দুই আধাখান করমু, যদি আস্তা রান্দাম না পারি নষ্ট অই যিবো। আর দেখাই আমার ইনুসে কিতা করছে কদুরে, ও দেখউক্কা। তো অফ ক্যামেরায় বইনে দুই আধাখান করি। আলহামদুলিল্লাহ, দুই আধাখান করিলাম। এখন ভিতর দেখাই কিলা। ও দেখউক্কা ভিতর দেখরানি। বিচি মোটামুটি বিচি বান্ধিলিছে, অইলেও তো শক্ত অইছে না বিচি, বিচি নরম আছে। ইটা যে বড় কদু তেড়া বেড়া আমি কাটিলিছি। তো আমি দেখি আধাখান ছুলাইয়া আন্দাজ পাইরাম না, পরে আমি লাইক ডিসাইড করমু যে আস্তা রানতাম নি। তো আমি কাটি বইনে ছুলাই, আমি হাফ ছুলাইলিছি, ও দেখউক্কা এক সাইড ছুলাইলিছি আর কি, আর এক সাইড রইছে। আলহামদুলিল্লাহ, বড় কষ্ট করি ছুলাইলাম, যত বড় কদু তত কষ্ট বেশি। তো ছুলানি অই গেছে, এখন আমি কাটিলিমু। মাংস দি লইলাম। তো আজকে রানরাম ভেড়ির মাংস দি, জালর গার্ডেনর বাংলা লাউ। আমার গার্ডেনর কদু আর কদু, আর আমি আমার জালর গার্ডেন থাকি কদু আনিয়া গরমা গরম খাইয়া আনলাম। ও দেখো যে বার রানরাম আমি, দেখরানি কত সুন্দর করি আমি কাটছি। এরপর কমপক্ষে 4-5 কেজি কদু আছে, আমি এক হাত দি তুলাইতাম পারলাম না, অত কদু অইছে কাটিয়া। মাশাআল্লাহ, অত বড় বড় কদু অইছে একে, আর ইটা যে মজার কদু। আমার মাংস হিজি গেছে, কষি গেছে, বালাইলে হাফ সিদ্ধ অইছে। এখন দিলাইমু আমি কদু বাংলা লাউ, কদু বাংলা লাউ, দেখো, এক হাত দি এক হাত দি ডালরাম, ডর করে পড়ি যায়নি। আর এখন লাড়িয়া দিলাই ভাই বইনাইন্তরে লইয়া সাদের লাউ। সব ভাই বইনাইন্তে দেখছি বেশি বালা পাইন বাংলা লাউ, রইন দেখছি বেশি। আর আয় কি অত সুন্দর লাগে আর কি। বলে যেবলা আয় কি কতটা একলগে আইও, ই একটা দুইটা করি আইতো আর ফাড়ি ফাড়ি সুন্দর করি খাইতাম। ইয়া লাইতে তো প্রেশার হাই অই যিবো। একলগে অত কদু আয় খাইতাম কেমন বালা হোসেন ভাই বইনাইন। মাশাআল্লাহ, আমি মশলা একটু পরে দিমু। আর যে সময় আজকে মশলা দিমু ভাই বইনাইন্তরে দেখাইমু কিতা লাগি, আমি কদুত একদম পাতলা মশলা দেই, হালকা মশলা দেই, যাতে কদুর টেস্ট তার লাইক থাকে আর কি টেস্টটা, এর লাগি দেই। আর এখানে আমি চিকেন বইছিলাম, মশলা উশলা দিছি না, এখনো দিমু। সকল জাতর মশলা লইলাম এখানে স্পাইসি, এখন দিলাম আমি কদুত। আমার কদুর তরকারি দেখা তো যা দুমা উড়ের রান্দা। এখন আমি দিলাইরাম জিরার পাউডার, সব জাতর মশলা ভাই বইনাইন আমি হালকা করি দিমু একবারে, যাতে কদুর টেস্ট মিলে। আর যারাও ভাই বইনাইন্তে কদু রানবা, কত মরিচ কতখান দিলাম, একবারে কম মরিচ দিবা। আর ধনিয়ার পাউডার অই গেল শেষ আমার সব জাতর মশলা দেওয়া। হালকা দিলে আর কি বুঝা যায় যে কদু রানছইন করি, এর লাগি আমি মশলা বালাইলা দিয়া ভাই বইনাইন্তরে দেখাইলাম। ও দেখো, কদুর কালারও বারাইব খুব সুন্দর। আর আমি লাড়িয়া সাড়িয়া সুন্দর করি দিলাইলাম। লাড়িয়া দিলাম, কতটা সুন্দর অইছে দেখরানি ভাই বইনাইন্তে। সুন্দর করি লাড়িয়া দিয়েছি, এখন আমি গুড়িয়া দিলাইমু। আর কদুর পানিয়ে কদু অইব। কদু গরম গরম দেখরানি ধুয়া উড়ে। তো এখন আমি দিলাইমু বাখর পাতা, অই গেল আমার কদু। আর পরে ভাই বইনাইন আমি কদু দিছি, দেখরানি কদু কিলা গলছে, খুব সুন্দর কদু গলছে। আর গরম কদু দিয়া খাইতাম করি দেখরানি কেন আমি লেমনরে সুন্দর করি আগে কাটিয়া রাখি দিছি। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার কদু অই গেল, বালাইলা লাড়াচাড়া করিয়া। আর এখন 2 থাকি 3 মিনিট পরে নামাইলাম। তো অলরেডি কদু অই গেছে, বাখর পাতা দিছি করি আরও 2-3 মিনিট কইরাম রাখতাম। ভাই বইনাইন, রান্দিও গরমা গরম বই গেলাম। আর লগে আছে এক পিস লেবু, লগে আছে নাগামরিচ, বাংলাদেশি নাগামরিচ, শুটকি চাটনি দি। আর বাংলা লাউ রান্দিও বই গেলাম, তো বাংলা লাউ। তো দেখরানি কতটা মজা অইছে দেখতে লাগের। রানলাম মাংস দি, আর এখানো এখন কদু উদু রান্দার পরে এখন আমি বিচি বইলাম স্লো গ্যাসো দিয়া, কদুর বিচি সুন্দর করি। তো কদুর বিচির ভিতরর পানি ফালাইলে আমি স্লো গ্যাসো দিয়া টানাইরাম খুব সুন্দর করিয়া। ও তো কটা ছোটো ছোটো অই গেছে, অলরেডি বিচি পানি টানি গেছে। তো যারা খাইবা কদুর চাটনি, আমি first time try করমু কদু পাতা, সরি, কদুর বিচি দিয়া বাঁশপাতার শুটকি দিয়া চাটনি করমু, শুটকি চাটনি। তো দেখাইরাম আমি যে পানি কদুর বিচি থাকি কিলা ফুইলে কালার অয়, ও দেখউক্কা। তো বেশি জ্বলতো না, আমার একটু লাল অই যার, বাট লাল অইতো না, আমি ঠিক করি দিমু এইগুনতরে এখন কুইক। তো আমার এক সাইড বেশি সুন্দর করি অইছে, আর আরেক সাইড আমি হলো আলতুভাবে লাড়িয়া দিলাম, কিতা লাগি ছোটো ছোটো বিচি তো আমি লাইক সুতা করতাম পারতাম না। তো যে বড় বড় বিচি ও দেখউক্কা, পানি টানিয়া যে ছোটো। তো বইনে first time try করমু, তো যারা খাইছইন না খাইবা, ট্রাই করবা, ইনশাআল্লাহ মজা লাগবো। আর আমি শুটকি আমি আলাদা বাজমু। আর এখন কাঁচামরিচ দিলাম, এই কাঁচামরিচ আমার মায়ের দেশ থাকি আনছে। তো একলগে শুটকি, লাইক কদুর বিচির লগে আগে বাজিলিমু। কদুর বিচিরে দেখো বাজিয়া সুন্দর করি নামাইছি, কালার খুব সুন্দর বারাইছে, যাতে তিত্তা লাগে না, বেশি জ্বলাইলে আবার তিত্তা লাগে ব্রাউন অই গেলে। তো একবারে হালকা ব্রাউন রাখছি। আর এখন বয়াইলাম শুকনা মরিচ আর শুটকি। এখন সুন্দর করে কমা গুন দিয়া তুলা দিমু, তারপরে ব্লেন্ডার করমু। এই সাইড করিয়া ভাই বইনাইন আমি সব ব্লেন্ডার দিলাম এখন। এখন পয়লা দিমু আমি চিলি, পরে দিমু আমি কদুর বিচি, এক এক করি আমি সব দিলাইমু, সরি, পড়িয়াও যার কি। আর এখন দিমু আমি শুটকি, দেখউক্কা কত সুন্দর শুটকি দেখরানি, শুটকি দিলাইমু। তো সবটা একলগে এখন দিলাইরাম। মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগে দেখরানি। তো যারা শুটকি খাইন একটা লাইক দিবা মনে করি, আর যারা খাইন না খাইবা, আর লাইক দিতে ভাই বইনাইন ভুলবা না, সবে লাইক দিবা। ব্লেন্ডারও দিলাইলাম ভাই বইনাইন, আর এখন স্টার্ট করি দিমু, বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়ে গেল ভাই বইনাইন আমার চাটনি, মাশাআল্লাহ খুব সুন্দর অইছে দেখতে লাগে। তো ভাই বইনাইন্তরে লইয়া খুলি। দেখউক্কা যে গরম গরম ধুয়া উড়ে, বই যামু ভাত খানিত, অলরেডি মাইক্রোওভেনও হারাই দিছি ভাত গরম করবার লাগি। তো লইলেই ভাই বইনাইন শুটকি চাটনি, দেরি না করি লইলেই নাগামরিচ। তো খাইয়া দেখাই আমার ভাই বইনাইন্তরে, কিতা মজা অইছে নি না অইছে না, হাছা কথা কইমু আকি। ও দেখউক্কা, কত মজার এক জোড়া দিয়ে শুটকি। বিসমিল্লাহ, আলা বারকাতিল্লাহ। মাশাআল্লাহ, কিতা কইতাম ভাই বইনাইন, অত মজা অইছে, আর একটা ঘ্রাণ করে, হইরর ঘ্রাণর লাখান, ওলা ঘ্রাণ করে। দৌড়িয়া লেম্বু এখান লইলাম, লেম্বুর কথা তো ভুলি উঠিছিলাম। এখন লেম্বু এখান লইলাম, আরও দেখ কিলা খাই বইনে। তো খাইবা, যারার মন চায় শুটকি চাটনি খাইবা। এই দেশর নাগামরিচ নানি যে জাল। তো বইনা খাইরাম কিলা বেশ করি লইয়া, অত কান্দাত লইয়া খাইরাম। তো রান্দিও বইন বই গেলাম, কদু দিও খাইমু, শুটকি চাটনি দিয়া আগে খাইলাই। কদু জানলাম না খাইতে আর মানে অত ধুয়া উড়ে রাখি, বেশি গরম। ভাই বইনাইন, কদু গরম গরম দেখানি কিলা ধুয়া উড়ে। তো ভাই বইনাইন্তরে দেখাইলাম শুটকি চাটনি খাইয়া, আর এখন দেখাইলাই বাংলা লাউ খাইয়া। তো সুন্দর তরকারি অইছে। বই গেলাম লইয়া, এখন খাইলিমু। দইয়া আরবার ভাই বইনাইন বইলাম, ও তো লেম্বু থইছি কুনানো, আর নাগামরিচ থইছি কুনানো, আর তো শুটকি চাটনি জাগাত উঠিছে। ওইটা যে গরম খাইতে আর মানে মুখো যে গরম লাগে, মুখো বলতে জিফরাত। দেখি খাইয়া, খাইতাম পারিনি, মুখো পারিনি, যে গরম। তেরানি বইনে কিলা খাইরাম, মন চায় খাইলিবা, দেরি করবা না। আর আমার জালর গার্ডেনর কদু খাইয়া দেখাইলাম, শুটকি চাটনিও আনলাম, সব তো করলাম জালের গার্ডেনর কদু দিয়া। তো সবে কমেন্ট করবা কিলাখান অইছে, লাইক দিবা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলর পাশে থাকবা ভাই বইনাইন, আর ফুল ওয়াচ করবা ভিডিওটা। দেখছনি, বইনে খাইয়া দেখাইলাম। তার খাইতাম আর আমরা ঠান্ডা করিয়া খাইতাম অইব, ভিডিও বেশি লম্বা অই যিব। আর খালি ভাত মাখাইরাম, কিতা লাগি গরম মুখ কইতাম পারলাম না, বেশি গরম। আর মাংস তো কতটা হিচ্ছে টিপা মারি দেখাই, দেখরানি মাংস রুয়া রুয়া অই গেছে। তো মজা করি রানবা ভাই বইনাইন, খাইবা, মজা লাগবো। ও তো বইনে দিলাম এখন মাংস, কদু হকলতা দিয়া অইলে ভাত যে গরম।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই। দুটি চোখে তোরই ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি। কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই। দুটি চোখে তোরই ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
খেলা খুলতে পারেন না করি, মুখ দিয়ে খুলে রেখাতে পারেন না।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই।
ইসরার লাগের পুরা ঠান্ডা হচ্ছে। ইয়াল্লা, ইয়াল্লা। আমার ফুয়া ভালা অইবো ইনশাআল্লাহ। শুননা নি ইনুস?
দেখি, আব্বু খুলে দিই, আব্বু খুলে দিই।
তুমি হেল্প করো। ওয়াও।
Oh, wow.
Wow.
হয়তো সিজার দিনে হরের ডরায়া দূরেই যার। তারে লইয়া গেলে চুজ করি আনলো না। আখতা আমি কই খেলা লইলে এটার লাগি। বাদে আরবার কই খাম না, অত দূরে যাইতাম, তাই এখন না লইলে। ও গেলাম।
ইকে বানাইলে লাগবো নি? মেক করো।
ইসরার লাগে তো পুরা ঠান্ডা হচ্ছে। গাড়ি ভিতরে মনে হয় বাতাস, তাইন সব উইন্ডো খুলে দিল। ও, তাই ঠান্ডা হইল।
Hide the stuff. Wait, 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 wait.
তো ভাই বইনাইন, খেলা কিলাখান অইলো আমার ফুয়ার সারপ্রাইজ। আমরা সারপ্রাইজ দিলাম তারে আজকে। আজকে খেলা সারাদিন ধরি গাড়িতে ঘুমাই গেছে করি আমরা আর ঘরো আনছি না। সারাদিন বলতে 2-3 ঘন্টা অইয়া গাড়িত থাকছে না, প্রায় 4 ঘন্টা, 4.5 ঘন্টা থাকছে মনে হয়।
No, no, no.
5টাত ঘুমাইছে। তাই এখন আমি গিয়া তারে ঘুম তাইন তুলমু। আমি কই, "প্লিজ, তুমি তুললে পাগল অই যাবে।" খাসা ঘুম।
Appa, you need these.
এখন জয়েন নিউ
ইনুস, thank you কওতে। ইনুস, say thank you, Yunus.
Thank you.
Thank you কও ডাডি রে, মাম্মি রে। আমরা দুইজনে খেলা আনলাম, তার লাগি চুজ করিয়া। আমি যে বড় বড় দুইটা গাড়ি লইছিলাম। তো ভাই বইনাইন, আমার ফুয়ার খেলা কিলাখান অইলো জানাইবা সকলে, আর সুন্দর করি কমেন্ট করবা, ভালা থাকবা। আর ইনুস, এরে খেলা দেখাইলো তো তোমার বিদায় লইতাম। এরে সালাম করো ইনুস, এরে সকলের কাছে দোয়া চাও এরে।
It's busy.
যে বিজি। ইনুস, কতে আসসালামু আলাইকুম। ইনুস, সালাম করো, কও আসসালামু আলাইকুম।
Baby. The lights.
Light.
Wow.
I got one. What?
ছোট গুণ আনো, ছোট গুণ দেখাও। ইনুস, ছোট গুণ দেখাও খেলা। এটা এখন তো দেখা নিত না।
Yes, it's a fat truck.
অফিসে ফাচ্চা, ও মাই গড।
Wow.
No.
ও নো তার খেলা একটা একটা করো, ওরো তে ভিডিও এখন পোস্ট করতাম না, না নি? ইনুসে, ইয়া। <laughs> হে খুশির জ্বালায় দেখায়নি। সব তো উড়াই উড়াই ফেলাইয়া যার গে। হে আগে কাগজ ইখান দেখে দেখের কিতা কিতা আছে না আছে। ইনুস, তোমার খেলা দেখাও, এ রে। ওয়া। এই তো খেলা। কত গাড়ি। ইনুস, lot of car, yeah.
Man, I don't understand.
Yunus.
Yes, I said leave.
ও দেখো, বাইরে একটা ইসে দিও করিয়া দিয়া। মেক করিয়া দিয়া।
Yeah.
একটা দিলা বাপে, আর একটা দে সিস্টারে। আমার ইসরাটাও তাই বানার।
Ines, Ines, Ines.
Yunus, big hug দো ড্যাডি রে। ইউনুস। Oh my God.
ও, জুতা খুললে দে।
তো শু খুলিয়া দের বাপরে, দেখরায় নি বা সকলে। মাই গো মাই, শু খুলিয়া দিলে, ড্যাডিরে লুক আফটার করায়। না, খোলা লাগতো না, ড্যাডি খুলবা, তুমি খোলা লাগতো না, আব্বু। মায়া দিলাও, তুমি বিগ হাগ দিলাও। দেখরাইন তার কতখান জ্ঞান, হে জুতা খুলিয়া দের বাপরে। খেলা আইনা দিছেন করি।
I'm confused.
দিলা, মায়া দিলাও ড্যাডিরে। ইউনুস, শু খুলাও লাগবো, তুমি সিটিং রুমো শু লইয়া আইছো, কিতা লাগে, তার কত হইছে।
See the menu.
যাও, বিগ হাগ দো ড্যাডিরে।
উমা দো, উমা দো।
ও দেখো কিলা মায়া দিরা। আসলে বাচ্চাইন্তে খেলা আছে, হইলে হে কিতা ভাঙ্গি ফেলাইতে।
ফালাইছি আমরা তার
ও।
<laughs>
মানডে তার চাচা ইয়ে গাড়ি লইয়া দিয়া গেছে, চাচা আর চাচি, ওই হে ভাঙ্গিলিছে, বাড়ি ইয়ে ভাঙ্গিলিছে কালকে, আজকে সকালে ভাঙছে।
ওগুদিন পরে একটা আছে, ফালাইছিলাম আমরা।
ও। তো শেষ করিলাম ভাই বইনাইন ভিডিও, এটা ইসরা বানাইতে লেট করে, ইসরাকে ভিডিও রাখি দিলাম, বেশি লম্বা কেউ ভালা পাইতো না। আমার ফুয়ার গিফট কিলা অইলো সকলে কমেন্ট করবা। আর ভালা থাকবা ভাই বইনাইন, একটু খুশি বেশি করলাম, যেহেতু আমার ফুয়া বেমারের লাগি। আর মিশি মিশি ফুলি উলি। আল্লাহ হাফিজ ভাই বইনাইন, আসসালামু আলাইকুম।